নমস্কার বন্ধুরা, সরমার রান্নাঘরে সকলকে স্বাগতম। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমাদের রেসিপি হলো পনির পসিন্দা। দুর্গাপুজোর অষ্টমীতে নিরামিষ পদ হিসেবে এই রেসিপিটি আপনি বানাতে পারেন। তাহলে শুরু করা যাক আমাদের আজকের রেসিপি। আজকের রেসিপির জন্য আমার লাগছে পনির। আমি এখানে আড়াইশো গ্রামের একটা পনির নিয়ে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে পনিরের চারপাশের অংশটা আমি কেটে বাদ দিয়ে দিচ্ছি, ছোট টুকরো করে বাদ দিচ্ছি সমান করার জন্য পনিরের চারপাশটা। পনিরের চারপাশ আমার কাটা হয়ে গেছে। এবার মিডিল বরাবর আমি এইভাবে পনিরটাকে কেটে নিলাম, দিয়ে দুটো টুকরো করে নিলাম। এর থেকে একটা টুকরো আমি নিয়ে ছোট ছোট স্লাইড আকারে কেটে নেব। সরু সরু করে কাটবো। দেখুন আমি যেভাবে কাটছি সেইভাবেই কাটতে হবে। দেখুন চার চৌকো শেপ দিয়ে সুন্দরভাবে আমি কাটছি। এইভাবে পরপর এখান থেকে আমি ছোট ছোট স্লাইডে অনেকগুলো করে কেটে নিচ্ছি। পনিরটা কিন্তু খুব সাবধানে কাটতে হবে, নাহলে কিন্তু ভেঙে যাওয়ার ভয় আছে। এইভাবে আমি সমস্ত পনিরগুলি কেটে নেব স্লাইড আকারে। এখানে আমার সব পনিরগুলিই কাটা হয়ে গেছে। এরপর আমি পনিরের যে সাইডের অংশ কেটে বাদ দিয়েছিলাম সেই পনিরের সাইড অংশটা নিয়েছি, তার সঙ্গে দু টুকরো পনির নিয়েছি, দিয়ে এটাকে ভালো করে চটকে মেখে নিচ্ছি। পনিরটা একদম ভালো করে মাখতে হবে হাত দিয়ে এরমভাবে। পনির মাখা হয়ে গেছে। এতে দেবো সামান্য লবণ, এর সাথে আরও দেবো কোচানো কিশমিশ, কোচানো আমন্ড বাদাম আর কোচানো কাজু বাদাম, সামান্য গরম মশলা, সামান্য জিরে গুঁড়ো, সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর সামান্য পরিমাণ চিনি। এবার এই সমস্ত উপকরণ ভালো করে আরও একবার মেখে নেব। এই পনিরের রেসিপিটি আপনি ফ্রায়েড রাইস বা পোলাওয়ের সাথে পরিবেশন করতে পারেন। এটা কিন্তু খেতে অসাধারণ লাগবে। মাখা হয়ে গেছে। এবার এক টুকরো পনির নিয়ে এখান থেকে মাখানো অল্প একটু পনির নিয়ে এই টুকরোটার ওপরে দিয়ে সুন্দর করে পুর দিয়ে নেব। এইভাবে একটু চাড়িয়ে ভালো করে দিয়ে নেব। দিয়ে আবার একটা পনির নিয়ে এর ওপরে চাপিয়ে দেবো। এবার চারপাশটা ভালো করে একটু হাতে করে এরকম সমান করে নেব। যদি পনিরের প্রয়োজন হয় একটু দিয়ে নেব, দিয়ে এইভাবে সমান করে নেব। এইভাবে আমি পুরটা ভরে নিলাম, দিয়ে খুব সুন্দর একটা চৌকো শেপ দিয়ে নিলাম। দেখুন এইভাবে কিন্তু দিতে হবে। দিয়ে এটা আমি একটা জায়গায় সরিয়ে রেখে দিচ্ছি। এইভাবে আমার বাকি যেগুলো আছে সেগুলোরও পুর দিয়ে নেব। সেম পদ্ধতিতে এই পুর দিতে দিতে সকলকে আবারও মনে করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা অলরেডি করে ফেলেছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও কমেন্ট করতে যেন ভুলবেন না। কথায় কথায় আমাদের সব পনিরেরই পুর ভরা হয়ে গেছে। এবার যাই পরবর্তী স্টেপে। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দেবো দু চামচ ময়দা আর এক চামচ কর্নফ্লাওয়ার। এবার অল্প জল দিয়ে এটাকে আমি একটা মিশ্রণ করে নেবো, একটু পাতলা করে একটু মিশ্রণ করে নিচ্ছি। এইভাবে গুলে মিশ্রণটা করে নিতে হবে। এই মিশ্রণে আমি অ্যাড করছি সামান্য পরিমাণ লবণ, দিয়ে এটা আরও ভালো করে মিশিয়ে মিশ্রণটা আমি এরকম রেডি করে নিলাম একটু পাতলা করে। মশলা করার জন্য আমি একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো, আট দশটা কাজু, আট দশটা আমন্ড বাদাম যেগুলো আমি ভিজিয়ে খোসা ছাড়িয়ে রেখেছি, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, দু টুকরো কোচানো আদা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো লঙ্কা গুঁড়ো আর সামান্য একটু জল দিয়ে এটা আমি পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। এরপর আমি একটা কড়াইয়ে সাদা তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এই গরম তেলের মধ্যে আমি এবার এই পনিরগুলো ভেজে নেব। তার জন্য আমি যে বাটারটা করেছি সেই বাটারটা নেবো, তার মধ্যে এক পিস পনির নিয়ে এরকম ডুবিয়ে তারপরে এটা তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে বাটারে ডুবিয়ে সমস্ত পনিরগুলোই আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এখানে আমার সমস্ত পনিরগুলোই বাটারে ডুবিয়ে কড়াইয়ে দেওয়া হয়ে গেছে। এবার ভেজে নেবো এটাকে। এক পিঠ ভাজা হলে তারপরে এটা উল্টে দেব। আমার এখানে এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলোকে উল্টে দিচ্ছি। আমি একটু কড়া করে পনিরগুলো ভেজেছি, আপনারা চাইলে একটু হালকাও পনির ভাজতে পারেন। সবগুলো উল্টানো হয়ে গেছে। আর হ্যাঁ, এই পনির ভাজার সময় আমি আঁচটা কিন্তু লো থেকে মিডিয়ামের মধ্যেই রেখেছি। এবার অপর পিঠটাও আমি একটু হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এবার তেল ঝরিয়ে আমি সব তুলে নিচ্ছি পনিরগুলো। পনির তোলা সব হয়ে গেছে। এবার এই তেলের মধ্যে আমি ফোড়ন দেবো। ফোড়নের জন্য দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, গোটা গরম মশলা নিয়েছি দু টুকরো দারচিনি, দুটো এলাচ আর দুটো লবঙ্গ। এবার এই সমস্ত দিয়ে আমি খুব ভালো করে ফোড়নটা ভেজে নেব। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এইভাবে চামচে করে আমি সমস্ত মশলাটাই দিয়ে দিলাম।
তারপরে একটু নেড়ে নেব খুন্তির সাহায্যে, দিয়ে মিশিয়ে নেব। আর মশলা যেন না ধরে যায় তার জন্য আমি জারটা ধুয়ে অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। এই মশলাটা কিন্তু খুব ভালো করে কষাতে হবে। আর মশলা কষানোর সময় আঁচটা কিন্তু লো থেকে মিডিয়ামে রাখতে হবে। এখানে সামান্য পরিমাণ লবণ আমি দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। এরপর এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইভাবে পনির রান্না করলে কিন্তু অসম্ভব সুন্দর খেতে লাগে। আর নিরামিষ দিনে তো এর কথাই হবে না, এটা এত মজাদার খেতে লাগবে। মশলাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার ওপর দিয়ে তেল ছেড়ে দিয়েছে আর মশলার কাঁচা গন্ধও চলে গেছে। এবার এর মধ্যে আমি দেব জল। আমি এখানে হাফ গ্লাস জল দিয়েছি, আপনারা যেরম ঝোল রাখতে চাইবেন সেই অনুযায়ী জল দেবেন। জল দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমি নেড়ে চেড়ে ফুটিয়ে নেবো ভালো করে। মিডিয়াম আঁচে আমি এই ঝোলটা ভালো করে ফুটিয়ে নিচ্ছি। ঝোল ফুটে যখন পুরো হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব সামান্য পরিমাণ কেসুরি মেথি। মেথিটা আমি হাতে এরম ডলে সেটা আমি দিয়ে দিচ্ছি। আর এর স্বাদ বাড়ানোর জন্য দেব সামান্য পরিমাণ চিনি। এবার এই উপকরণ ভালো করে মিশিয়ে নেব নেড়ে। মেশানো হয়ে গেলে এর ওপর দিয়ে আমি ভেজে রাখা পনিরগুলো একটা একটা করে সুন্দরভাবে দিয়ে দেব। আর এই রান্নাটাই আমি কিন্তু লো থেকে মিডিয়াম আঁচের মধ্যে করছি। আমার এখানে সবগুলো পনির দেওয়া হয়ে গেছে। এবার নেড়ে চেড়ে একটু এই পনিরগুলো এই ঝোলের সাথে মিশিয়ে দেব। মেশানো হয়ে গেছে। এই পনির দেওয়ার পর কিন্তু আমি আর দু মিনিট রান্না করে নেবো এটা, আর বেশি সময় এটা রান্না করার প্রয়োজন পড়বে না। দু মিনিট হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে সামান্য পরিমাণ একটু গরম মশলা ছড়িয়ে দিলাম, দিয়ে এটা একটু নেড়েচেড়ে মিশিয়ে দেব। মিশিয়ে দিলেই আমাদের পনির পসিন্দা রেডি হয়ে গেছে। এই অবস্থাতেই আমি এটা নামিয়ে দেব। এরপর এটা কিন্তু আর একটু ঠান্ডা হলে ঝোলটা টেনে নেবে। হয়ে গেছে আমার রান্না কমপ্লিট। এবার পরিবেশনের পালা। আমি একটা প্লেটে সুন্দর করে এটা পরিবেশন করে নিয়েছি। দেখুন এটার কালারও কত সুন্দর এসেছে, আর এটা দেখতেও কত সুন্দর, আর এটা খেতেও সেরমই অসাধারণ। দেখুন এটা দুর্গাপুজোর অষ্টমীতে সকলের কাছে অনুরোধ থাকলেও এই রেসিপিটি অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।